দেখেন এখানে 2 leaf and 1 bud, আপনি দেখেন এখানে যে আমি যদি এইখানে নেই তাইলে এটা চায়ের জন্য বেস্ট চা হবে এটা থেকে।
মানে ওই যে দুই পাতা এক কুড়ি। হ্যাঁ, ওকে।
বাট
আচ্ছা, আমাদের যে একটা যে ধারণা যে বা বাংলাদেশি আমরা যারা চা খাই, আমাদের এখান থেকে আমরা 6 নম্বর চা খাই, মানে <laughs> শুধু গুঁড়া খাই, ডাস্ট খাই, আসল চা আমরা কখনো পাই না। ব্যাপারটা কি আসলে কি সত্যি এই ঘটনা? আমি এই মুহূর্তে প্রায় 150 বছর পুরানো একটা বাংলোর সামনে দাঁড়ায় আছি।
আমি না ভাইয়া,
এই বাংলোটা হচ্ছে মাথিউরা টি স্টেট, মানে মৌলভীবাজারের ভিতরে ওই টি স্টেটের একটা কোম্পানি বাংলোতে। এই টি স্টেটের যে স্বত্বাধিকারী তিনি আমাদের সাথে আছে, তিনি হচ্ছে আমাদের ইস্তিয়াক ভাই। এখন এই ইস্তিয়াক ভাইয়ের সাথে আমরা আজকে যেহেতু ভাইকে পাইছি, ভাই বাংলাদেশের ওই চা শিল্পের সাথে বা চায়ের ব্যবসার সাথে বেশ খানিকটা জড়িত। আমরা এখন যেই জায়গাটাতে আছি এই মাথিউরা, এটা একটা টি স্টেট আর কি, এই চারপাশ শুধু চা বাগান আর চা বাগান। তো ভাইয়ের কাছ থেকে আমরা আজকে একটু আইডিয়া নিব যে ওই যে প্রথমে যেটা বলছিলাম যে চায়ের কাপে, যে মাটি থেকে সরাসরি চায়ের কাপে যে চাটা আমাদের আসে, সেই চাটার প্রসেসটা কি, কিভাবে ওঠে, কিভাবে আমাদের চা কাপ পর্যন্ত পৌঁছায়, এই টোটাল জিনিসটা নিয়ে একটু কথাবার্তা বলবো। তবে ভাই আমার খাওয়া দাওয়ার জন্য খুব প্রেশার দিচ্ছে, মানে এখানে খাওয়া দাওয়া করতে হবে, অনেক প্রেশার, কিন্তু আমি চাচ্ছি না, আগে চাচ্ছি চাটা খাই, মানে চায়ের বিষয়টা জানি। ঠিক আছে ভাই, তাহলে চলেন এখন আপনার ওই যে ইসে যাব, চা বাগানে একটু ঘোরাঘুরি করি, আর ঘোরাঘুরি করতে করতে একটু কথাবার্তা বলি।
জি শিওর, হ্যাঁ শিওর, ওকে ভাইয়া, হ্যাঁ sure, let's go.
ঠিক আছে, let's go. ওকে, তাহলে চলেন চা বাগানে যাই।
তো ফার্স্টলি হলো গিয়ে আমি যেটা বলবো, as a tea planter quality comes from the field, because আমি যত ভালোই আমার মেশিন থাকুক, যত ভালোই আমি টেকনিক অ্যাপ্লাই করি, যদি আমার লিফ ভালো না থাকে আমি কোনোভাবে ভালো চা করতে পারবো না। Good leaf good tea. আমি আপনাকে ছড়িয়ে দেখাই, যেমন লিফগুলো, লিফ কিন্তু আসছে। সো আমরা যখন প্লাকিং করি, আমরা we try to maintain হলো কি আপনার 7 to 8 days round. এটা প্লাকিং প্রতিটা সেকশনে ধরো আমি এখানে 7 দিন 8 দিন পরপর প্লাকিং করবো। সো মাঝে মধ্যে দেখা যায় কাজের প্রেশার থাকলে ওইটা 2-1 দিন এক্সটেন্ড হয়। যেমন এটা প্রপার 7 দিনে এই সেকশন রাউন্ডটা এখন নাই, এটা আপনার 10 ডেজ হয়ে গেছে, আগামীকালকে এটা প্লাকিং করবো। বাট যখন চাতে দেখেন এখানে 2 leaf and 1 bud, আপনি দেখেন এখানে যে আমি যদি এইখানে নেই তাইলে এটা চায়ের জন্য বেস্ট চা হবে এটা থেকে।
মানে ওই যে দুই পাতা এক কুড়ি। হ্যাঁ, ওকে,
বাট যখন আমি এখানে আরেকটু নিচে যাব, যেমন আমার রাউন্ডটা কিন্তু বেড়ে গেছে, যদি আমি ধরেন এইটা নেই, এটাতে কিন্তু রাউন্ড থেকে দেখেন, এখানে কিন্তু এটা একটু ছিল, সো এটাতে কোয়ালিটি একটু ড্রপ করবে।
হ্যাঁ,
এটা হলো গিয়ে একদম ফাইন প্লাকিং এবং বেস্ট কোয়ালিটি টি হবে এটা থেকে। সো কালকে ধরেন এখানে প্লাকিং ডে কালকে, সো আমার শ্রমিকরা কালকে এখানে আসবে সকালে আর্লি ইন the morning, এসে ওরা প্লাকিং স্টার্ট করবে, প্লাকিং করবে। প্লাকিং করার পরে এখানে ওজন দেওয়া হবে, কে কতটুক প্লাকিং করছেন, অনলাইনে এটা এন্ট্রি করা হবে, because এখান থেকে ওনার স্যালারিটা হচ্ছে। প্লাকিং করার পরে এখান থেকে ট্রাকে লোড করে আমার ফ্যাক্টরিতে চলে যাবে। আমার সেন্ট্রাল ফ্যাক্টরি হলো, হ্যাঁ, মমিনছড়াতে আমাদের সেন্ট্রাল ফ্যাক্টরি।
সেটা হচ্ছে মমিনছড়াতে।
সো এখান থেকে লিফ লোড দিয়ে ট্রাকে বা ট্রাক্টর যে কোনো একটাতে ওইখানে যাবে। ওইখানে যাওয়ার পরে প্রসেসিংটা স্টার্ট হবে।
আচ্ছা,
সো প্রসেসিংয়ের মধ্যে ইনিশিয়ালি আমরা করি উইদারিং করি, উইদারিং ময়েশ্চার, যা একটা পাতাতে তো, হ্যাঁ, শুকানো, রাইট, জি।
ওয়েদারিং মানে হচ্ছে একটু শুকানো, পাতাটাকে একটু শুকানো।
এটা ওয়েদারিং করার পরে, সো ওয়েদারিং যদি ভালো না হয়, ওয়েদারিং ভালো না হলে চা কখনোই ভালো হবে না। গ্রেডিং করি। গ্রেডিংটা হলো গিয়ে চায়ের মধ্যে ধরেন এটা সাইজ দিয়ে এটা গ্রেডিং বলে, ডিমান্ড আছে,
এটা হচ্ছে ওই যে আমি যে কিছু পাতের মতো দেখলাম যে ঘুরতেছে লম্বা চারকোনা চারকোনা যে পাত, ওই বেল্ট গুলা যে বড় বড় বেল্ট গুলা।
রাইট, এখানে হ্যাঁ জি, এইটাই যে সর্টিং মেশিন। এখানে তো আপনি নিশ্চয়ই একটা জিনিস খেয়াল করছেন চায়ের সাইজগুলো, কোনোটা বড় দানা, একদম ছোট, একদম চিকন, হ্যাঁ একদমই, হ্যাঁ এক্স্যাক্টলি এইটাই, এইটাকে গ্রেডিংটা বলে।
হ্যাঁ হ্যাঁ, এক প্রথমটা বড়, পরে একদম লাস্টে যে একদম মিহি হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উত্তরবঙ্গের দিকে আপনার ওই চূড়ামণি ডাস্টের ডিমান্ড বেশি। ওইখানে দেখবেন যে আমাদের চা খাওয়ার টেকনিক আর ওদেরটা ডিফারেন্ট। আমরা তো যেটা করি, আমরা চা কিন্তু জাল দিয়ে খাই, বাট ওইখানে কিন্তু উত্তরবঙ্গে আপনি ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ
ওরা যেটা সিডি যেটা বললাম বা ডাস্ট, ওরা ছাঁকনির উপরে দেয়, দিয়ে আস্তে করে গরম পানি ঢেলে ওই ওদের, আমাদের কিন্তু হ্যাঁ, আমরা একটা টেকনিকে করি, ওরা কিন্তু আরেকটা টেকনিকে করে, বাট দুইটাই কিন্তু চা, দুইটাই কিন্তু এক জায়গায় ম্যানুফ্যাকচার্ড, বাস জাস্ট মেকিং প্রসেসটা ডিফারেন্ট।
হ্যাঁ, ওই কাঁচা পাতা দিয়ে গরম পানি দিয়ে। হ্যাঁ, ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা ভাইয়া, ওই যে একটা গোল গোল একটা কি জানি দেখছিলাম যে আপনার ফ্যাক্টরির ভিতরে ঘুরতেছে, গোল গোল বড় টিউবের মতো, ওগুলো কি?
জি, ওইখানে ভাই ওইটা ওই যে চা, আপনি যে আমরা যে চাটা দানাটা হয় কিভাবে হয়, আমরা তো পাতা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো এখানে কয়েকটা লেয়ার আছে।
আচ্ছা,
প্রথমে একটা এটা রটারভেন বলে, ওইটাকে কেটে আপনার প্রথম ফার্স্ট স্টেপে দেয়।
হ্যাঁ, ওই যে ছোট বড় সাইজ যেটা।
তো হ্যাঁ হ্যাঁ, এরপর থেকে আপনার এই লিফটা প্রতিটা স্টেপে এটা সাইজটা ছোট করা হয় লিফটটা কেটে, এরপর থেকে এটা সিটিসি থেকে আউট হয়ে সিএফএম মেশিনে চলে যায়।
আচ্ছা হ্যাঁ, সিএফএম মেশিন বলতে হচ্ছে ওই যে অনেক স্লো একটা সময় ধরে যেই মেশিনটাতে যায়, যখন ওই মেশিন থেকে বের হয় তখন কালার দুইটা কিন্তু ডিফারেন্ট হয়ে যায়, সবুজ থেকে কালোতে চলে আসে।
অনেক স্লোলি, জি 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 জি, হ্যাঁ ডিফারেন্ট হয়ে যায় এক্স্যাক্টলি।
সিএফএম মেশিন থেকে হলো পরে যেই জায়গাটা যায় দেখলাম, ওটা কি?
ওইটা ড্রায়ার মেশিন, জি।
ড্রায়ার মেশিন।
ওইখানে আমরা ফায়ারের মাধ্যমে আমরা গ্যাস দিয়ে বার্নার ইউজ করি, অনেকে কোল দিয়ে ইউজ করে, অনেকে ফার্নেস অয়েল দিয়ে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওইখানে আগুনের মাধ্যমে চাটাকে ড্রাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনি তো একটা পার্ট দেখছেন যে ফায়ারটা কি, আমি আপনাকে জাস্ট জোকিং যে একটা গ্রিল চিকেন হইতে মানে ফিউ সেকেন্ডস লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হলো ভয়ঙ্কর পার্ট একটা। হ্যাঁ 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 হ্যাঁ,
সো এই টেম্পারেচারেই কিন্তু আমরা চাটা ড্রাই করে তখন একদম প্রসেসটি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এরপরে সর্টিং পার্টটা আসে।
সর্টিং পার্ট মানে কোনোটা বড় দানার চা, কোনোটা ছোট দানার চা, বিষয়টা ওইরকম আর কি।
জি ভাইয়া, ওই রকম জি।
আচ্ছা,
বাট এটা অনেকেই ভাবে যে এই গ্রেডিং বলতে আমরা বোঝাই যে ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি, নাও জি, বাট চায় না, বাট চা না না, এটা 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 রং কনসেপশন সবার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি শুনছি যে 1 নম্বর গ্রেড, 2 নম্বর গ্রেড, 6 নম্বর গ্রেড আছে।
আমি যে গ্রেডটা বলতেছি, আমার গ্রেডটা আমি বোঝাই যে আমার সবচেয়ে বড় দানা থেকে সবচেয়ে চিকন যে দানা সেটাকে আমরা গ্রেড বলি চা বাগানে বা টি স্টেটে। বাট মানুষজন যেটা ভাবে, কাস্টমার যেটা ভাবে যে বড় দানা মানে ভালো চা, চিকন দানা মানে খারাপ চা, ওইটা কিন্তু ওই রকম না। Because আমার একটা ফ্যাক্টরি থেকেই, আমার একটা লিফ থেকেই আপনার সব ধরনের চা আসতেছে, সব সাইজের চা আসতেছে।
ওই যে আমাদের যে একটা যে ধারণা যে বা বাংলাদেশি আমরা যারা চা খাই, আমাদের এখান থেকে আমরা 6 নম্বর চা খাই, মানে <laughs> শুধু গুঁড়া খাই, ডাস্ট খাই, আসল চা আমরা কখনো পাই না। ব্যাপারটা কি আসলে কি সত্যি এই ঘটনা,
না ভাইয়া, এটা because আমাদের তো এখন একটা ডোমেস্টিক ডিমান্ড আছে। যেমন আমাদের বাংলাদেশ মার্কেটে কিন্তু অলরেডি এখন কোনো ইয়ার টু ইয়ার ভেরি করে, but 90 to 95 million KG demand আছে আমাদের বাংলাদেশে। তো আমাদের কিন্তু production highest 112 million most probably হয়েছিল রেকর্ড ইয়ারে, বাট এখন আমাদের হয়তো নিয়ারলি 100 মিলিয়ন মতো টাচ করে। আমরা ডোমেস্টিক ডিমান্ড পরে যেটা থাকে সেটা আমরা কিন্তু এক্সপোর্ট করি।
নাকি এক্সপোর্ট করার পরে যেটা থাকে সেটা আমরা পাই?
না না এক্সপোর্ট আমরা খুব মিনিমাম একটা অ্যামাউন্ট করি, like 5 to 7 million a year, এর চেয়ে বেশি কিন্তু আমাদের চায় কিন্তু বাংলাদেশের ডোমেস্টিক অনেক ডিমান্ড এবং ডিমান্ডটা বাড়তেছে এখনো কিন্তু 90 মিলিয়ন প্লাস ডিমান্ড কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিমান্ড বাড়বে। আমার মতো মানুষ আছে না, সারাদিন চা খাই বেড়াই।
হ্যাঁ ভাই, আপনার মতো যদি সবাই চা খায় বাংলাদেশ সবাই, তাহলে কিন্তু আমার ডোমেস্টিক ডিমান্ডটা মানে 200 মিলিয়ন কেজি এক্সিড করবে, আর তখনই আমরা কিন্তু চায়ের দামটা পাবো ভাইয়া। এখন কিন্তু চায়ের দাম পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ ডেফিনেটলি, অ্যাজ এ প্রডিউসার আমি কিন্তু চায়ের দাম পাচ্ছি না আমরা, বাট অ্যাজ এ tea প্যাকেটের হিসাবে যদি আপনি কাউন্ট করেন তখন কিন্তু ঠিক আছে, প্যাকেটে সবাই প্রফিট করতেছে, কিন্তু কারেন্টলি টি স্টেট ওনার্স কিন্তু সবার কিন্তু একটা ক্লান্তি নগ্ন যাচ্ছে সবার, এবং আপনি কিন্তু সরাসরি কোনো বাগান থেকে আপনি চা নিতে পারবেন না।
তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ কে?
একটা পারমিশন টি বোর্ড আমাদেরকে দেয় যে আমরা ডিরেক্টলি 25% গার্ডেন থেকে কনজিউম করতে পারবো, বাট আপনি বাল্কে যেটাই করতে যাবেন আপনি কিন্তু অকশনের মাধ্যমে করতে হবে, অ্যান্ড এই বিষয়টা খুবই ট্রান্সপারেন্ট।
ও, আর তার মানে আপনি আপনার বাগান থেকে বা আপনি আপনার ফ্যাক্টরি থেকে সরাসরি চা মানে বাণিজ্যিকভাবে দিতে পারবেন, বাট 25%, 25।
হ্যাঁ দিতে পারবো, বাট হ্যাঁ 25%।
আমি আর একটা জিনিস দেখলাম যে ওই যে ফুড মানে টি টেস্টিং এর একটা আপনাদের সিস্টেম আছে ওই জায়গাটায়, ওটাতে একটা চা দেখলাম প্রচন্ড কড়া, একটা চা দেখলাম বেশ লাইট।
জি জি জি
তো এই যে ধরনগুলা, সাপোজ ধরেন সিলেটে যদি কেউ আসে, এখন মানুষ আমরা সিলেটে আসলে কিন্তু ভাই আমরা ধূপধাপ চা কিনে ফেলি বিভিন্ন জায়গা থেকে, একদম যে ট্রান্সপারেন্ট পলিথিনের ব্যাগের ভিতরে ভরা থাকে চা, আমরা কিনে নিয়ে চলে যাই, যেটা নর্মালি আমিও করি, আমি গতবারও করছি।
জি জি হুম জি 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 জি
এখন আমাকে বলেন যে এই চা চেনার উপায় কি? কিনবেন কোত্থেকে? অবভিয়াসলি কিনবেন তো আপনি তো তাজ প্রিমিয়ামের কথা তো হ্যাঁ অবভিয়াসলি বলবেন।
না, তাজ প্রিমিয়াম তো হ্যাঁ
তাছাড়া এই চাগুলো অ্যাকচুয়ালি চিনে কেনার উপায় কি?
ভাইয়া, আসলে চা দেখে আপনি যদি টি এক্সপার্ট না হন বা যদি এটা নিয়ে অনেক রিসার্চ না করেন, তাহলে আপনি দেখে আসলে চা বোঝার ওয়ে নাই যে চায়ের কোয়ালিটি কেমন হবে।
হ্যাঁ
আর প্লাস প্যাকেটগুলো তো একদম পলি করা থাকে, সো আপনি জাস্ট দেখে নিচ্ছেন। অনেক সময় এটা ট্রু আপনি যেটা বলছেন যে বাজারে দেখা যায় স্যাম্পল একটা দেখাচ্ছে, বাসায় নিয়ে দেখা যায় চা আর একটা, because আপনার সামনে তো প্যাকেজিং করে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় কি বালি খাচ্ছি।
<laughs> এটা হয় ভাইয়া, এটা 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 আমরাও অলওয়েজ এই ইয়েটা পাই। যেমন আমাদের সেলস সেন্টারে প্রায় কাস্টমার এসে এটা কমপ্লেন করে যে ভাই আপনাদের সিলেট থেকে চা নিলাম, কিন্তু নিয়ে তো বললো একটা, গিয়ে দেখি চাটা এরকম না, এর চেয়ে বাজারে চায়ের প্যাকেটের চাগুলো ভালো।
হুম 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 হুম।
এটা তো আসলে সব জায়গায় কিছু স্ক্যামার্স থাকে, আর এরা আসলে সিলেটের ইন্ডাস্ট্রির দুর্নাম করতেছে, এটা স্ক্যামার্স থাকে সব জায়গায়, এটা হয় আসলে, আর টুরিস্ট এরিয়াতে বেশি হয়।
হ্যাঁ, বলে যে সিলেটের ওই চার থেকে আমরা যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট আমরা এনশিওর করি আমাদের প্যাকেজিংয়ে তাজ প্রিমিয়ামটিতে চাগুলো আমরা দিই, আমরা অবশ্যই কোয়ালিটি এনশিওর করি। এই জন্য আমাদের কিন্তু ভেরিয়েন্ট একটা না, আমাদের বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে।
বেশ কয়েকটা আমি দেখছি যে ফার্স্ট ফ্ল্যাশ বা ইত্যাদিতে।
একদম ফার্স্ট ফ্লাশ থেকে আমাদের সবচেয়ে ভালো চা এবং সবচেয়ে আমাদের লোয়েস্ট গ্রেড হলো গিয়ে ক্লাসিক টি।
আচ্ছা,
আমাদের খুবই ট্রান্সপারেন্ট বিষয়গুলো, আপনি আমাদের এখানে স্যাম্পল দেখবেন, আপনার যেটা পছন্দ সেটা নেবেন। এবং ক্লাসিক টির প্রাইস, ওই ফার্স্ট ফ্লাশের প্রাইস, গোল্ড টি আছে ওইটা যেটা যে প্রাইস, খুব ট্রান্সপারেন্ট।
মানে আর ওইখানেও তো বসে আপনার সেল সেন্টারে বসে তো চা খাওয়া যায়।
হ্যাঁ, সেলসটা তো এটা আপনি কালকে নিজেই তো দেখলেন।
আমি নিজেও খাইছি কালকে চা।
আমরা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক দূতাবাসে চা দিচ্ছি, দেশের বাইরে আমরা চা পাঠাচ্ছি।
হ্যাঁ,
দেখা যায় আমরা একটা কর্পোরেট প্যাকেজিং করতেছি, এই চাটা আরো অনেক ইয়ের কাছে যাচ্ছে, টি লাভারদের কাছে যাচ্ছে, তারা চাটা পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করতেছে, ভাই আপনাদের চাটা তো এই প্রতিষ্ঠানে দিচ্ছেন, আমাদেরকে একটু করে দেন।
ওকে।
আমরা জাস্ট আমরা কোয়ালিটি এনশিওর করতেছি এবং মানুষ আমাদের ট্রাস্ট করতেছে, because এই ইন্ডাস্ট্রিতে তো আমরা অনেক দিন থেকে
আচ্ছা, সিলেটে আসলেই কি তাদের চা পাওয়া যাবে? মানে আমরা যেমন পাড়ার মহল্লার দোকান থেকে তো আর পাওয়া যাচ্ছে না আপনাদের চা।
না, আসলে সিলেটি লোকালে এটা অ্যাভেলেবল, বাট আমাদের কিছু চা আছে, যেমন আমাদের প্রিমিয়াম লাইন যেগুলো, সেগুলো কিন্তু আমরা হোলসেল করি না।
হ্যাঁ,
হোলসেল কেন করি না আপনি আমাকে কোয়েশ্চেন করতে পারেন যে হ্যাঁ আপনি কেন করেন না, Because দেখেন আমি হোলসেল যখন করতে যাব তখন কিন্তু আমার অনেক কোয়ান্টিটি লাগবে।
কেন করেন না?
আমি যখন কোয়ান্টিটি করতে যাব তখন কিন্তু আমি কোয়ালিটি কন্ট্রোল করতে পারবো না, ধরে রাখতে পারবো না।
পারবেন না।
যেমন ফার্স্ট ফ্লাশ টি বছরে একবারই হয়, এটা আমি চাইলেও কিন্তু ইচ্ছা মতো যে আমি একসাথে কয়েক লক্ষ কেজি আমি রেখে দিলাম আর এটা থ্রু আউট the year আমি অল্প অল্প করে সেল, এটা পসিবল না।
আচ্ছা,
Because জি
যে ফার্স্ট ফ্ল্যাশ টি এর কথা বললেন, যে এটার ভিতরে মাহাত্ম্য কি? এটার মানে এটা কি জিনিস, এটা এত ভালো লাগবে বা কেন এত স্পেশাল কেন?
আচ্ছা, আমি আপনাকে এটা বলি, শর্টলি বলি। ফার্স্ট এটা বছরের প্রথম চা। আমরা ডিসেম্বরে যখন প্রুনিং করি, প্রুনিং করার পরে যখন আপনার জানুয়ারি হোক এপ্রিল বা সরি মার্চের দিকে যখন বৃষ্টিটা পড়ে, বৃষ্টি পড়ার পরে তখন গাছে যে লিফটা আসে, প্রথম কুড়িটা একদম কচি পাতা, একদম ফ্রেশ পাতা।
মানে প্রথম করি। আচ্ছা,
এটা যখন আমি নিয়ে ম্যানুফ্যাকচার করব, ম্যানুফ্যাকচার করার পরে ভাইয়া আপনি এক হাতে কালো জিরা নেবেন, এক হাতে ওই চাটা নেবেন, আপনি কিন্তু নোজে নিয়ে ফ্লেভারটা না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কোনটা কালো জিরা আর কোনটা ইয়ে।
ওকে।
মানে বছরের প্রথম প্রোডাকশন বলতে পারেন আপনাদের চায়ের।
ফার্স্ট টি বছরের প্রথম প্রোডাকশন।
সো
এবং এই চায়ের সাথে আপনি যদি আরো 50টা কাপ আজকে যেরকম লিকার টেস্টিং করছেন ওইটা করেন, এইটার টেস্ট, এটার এসেন্স, এটার অ্যারোমা, এটার আপনার ফ্লেভার কোনো কিছুর সাথে আপনি ম্যাচ, কোনো অন্য কোনো চায়ের সাথে ম্যাচ করতে পারবেন না।
হ্যাঁ, এটা কি ওই যে তাজ প্রিমিয়াম টির যে সেল সেন্টার ওটাতে পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের ফার্স্ট সেল সেন্টারে পাওয়া যায়। এইগুলো আমরা কোনো হোলসেল করি না।
আচ্ছা, ও এগুলো হোলসেল হয় না, এটা জাস্ট ওইখানে গিয়ে আপনাকে নিতে হবে।
ঠিক আছে ভাই, আমার এত অল্প because already I'm running out of stock.
আচ্ছা আচ্ছা,
আমার হয়তো আমি প্ল্যান ছিল যে এটা হয়তো পুরো বছরটা আমি নেক্সট সিজন আসার আগ পর্যন্ত সেল করবো, বাট অলরেডি আমার মনে হয় এটা না পাওয়া যায় না ভাইয়া, পাওয়া যায় না।
আর এটা তো সবসময় পাওয়া যাওয়ার কথা না, ভেরি রেয়ার। ওকে ওকে,
অনেকে নিয়ে আবার প্রতি বছর এটা বাসায় নিয়ে রেখে দেয়, 3-4 মাস আগে থেকে রেখে নিয়ে বাসায় রেখে দেয় যে চাটা পাবো না তো সিজন শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা ভাইয়া এখন ঘটনা হচ্ছে কি, এত গল্প করলাম, আমার ক্ষুধা লাগছে ভাইয়া, এখন বাসায় যেতে হবে।
ভাইয়া সকালে 1 ঘন্টা আগে না নাস্তা করে এলাম।
হ্যাঁ, আমার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ভাইয়া সব কিছু।
ভাই আরেকবার আসলে খাবেন ভাইয়া প্লিজ।
না প্লিজ, আমার খুব খাইতে হবে এখন, খাওয়া দাওয়া করে আমাকে চলে যেতে হবে ভাইয়া। এখন আমরা খাবো। চা সম্পর্কে অনেক কিছু দেখাইলাম, চা কিভাবে প্রসেস করে সেগুলো দেখাইলাম, চা মাটি থেকে আপনার কাপ পর্যন্ত কিভাবে যাবে, আশা করি একটা স্বাভাবিক একটা বা সাধারণ একটা ধারণা আপনি পাইছেন।
চল।
আমি তো আজকে খুব সুন্দর একটা ধারণা পাইছি যে আমি এরকম একজন বিশিষ্ট চাখর, আমি জানতাম না যে মাটি থেকে কিভাবে আমার কাপ পর্যন্ত আসে। সো জিনিসটা জানলাম। আর এখন হচ্ছে হালকা একটু ভোজন বিলাস করে টুকটাক করে আমরা আজকে রওনা দিয়ে দিব ঢাকার উদ্দেশ্যে। তা চলেন আগে শেষ করি ওইটা।
তো আমরা এখন সোজা চলে যাব হচ্ছে এই ইশতিয়াক ভাইদের যেই কোম্পানি বাংলো আছে, যেটা একদম প্রথমে দেখাইছিলাম, ওই বাংলোতে, মানে 150 বছর পুরানো বাংলোতে। তো ওইখানে তাদের আবার ওই নিজস্ব শেফ টেফ আছে, তো তাদের মাধ্যমে বেশ কিছু রান্না বান্না সে করছে যে ভাই আপনি বেটা রেস্টুরেন্টে খাইতে পারবেন না, আপনাকে এইখানেই খাইতে হবে। তো সে আবার ওই হাওরের থেকে বোয়াল মাছ টোয়াল মাছ এগুলো সবকিছু আনছিল। এখন ঘটনাটা হচ্ছে খাচ্ছি দাওয়াত, এখানে তো আর খাবার বিচার করার কিছু নাই। এই কারণেই আমি মাঝে মাঝে বলি আমি কোনো রেস্টুরেন্টের সাথে ওই কোলাবোরেশন বা ইনভাইটেশনেও যাই না। কারণ খুব সিম্পল একটা জিনিস দেখেন, আমি ধরেন এখানে এখন খাবার খাচ্ছি, যদিও খাবারটা খুবই সুস্বাদু হয়েছিল, কিন্তু যদি একটু 19-20 হইতো আমি কি বলতে পারতাম? পারতাম না। কারণ কি, আমি এখানে গেস্ট হিসেবে আসছি। আশা করি বুঝতে পারছেন। তবে এই খাবারটা ফাটাফাটি ছিল।
তাহলে এখনো খাওয়া শেষ হয় নাই। এখন হচ্ছে আমরা ম্যানেজার স্টলের, মানে এটা সিলেটের, মানে স্পেশালি মৌলভীবাজারের বেশ নাম করা একটা দোকান, মিষ্টির দোকান। তো এটার মিষ্টি যদি আমি না খাই যাই তাহলে নাকি জীবনে কিছু একটা মিস হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি এটা ভাইয়ের মতে আর আমাদের এই ভাইয়ের মতে, বিশিষ্ট ল্যান্ডলর্ড। তো এখন আমরা মিষ্টি টিষ্টি খাবো, হালকা একটু চা যদি সময় পাই খাবো, তারপরে আল্লাহর নামে মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গল হয়ে ঢাকায় চলে যাব। শ্রীমঙ্গল থেকে আমাদের ট্রেন। সিলেট ট্যুর আশা করি এই ভিডিওর মাধ্যমে শেষ হচ্ছে।
আবার পরে যখন সিলেটে আসবো তখন এর পরের বার হচ্ছে, এবার তো শুধু আসলে ঘরে ঘরের খাবারই বেশি খাইছি, বাইরের খাবার তেমন একটা খাই নাই। তবে আপনাদেরকে চায়ের বিষয়টা জানায় বেশ ভালো লাগছে আমার কাছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা যায় নিজ উদ্যোগে করে দিয়েন। আর আপনাদের ফিডব্যাকটা is very important. আর এই যে তাজের থেকে যদি কিছু অর্ডার টর্ডার যদি করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে নিচে এদের ডিটেলসটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা কিছু চাটা অর্ডার করতে পারেন। এরা মোস্ট প্রবাবলি এরা হোম ডেলিভারিও করে, বাট তবে তাদের কিছু শর্ত যাই হোক, শর্ত টর্ত যাই আছে আমি নিচে ডিটেলস দিয়ে দিব, আপনারা একটু যোগাযোগ করে নেবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।